জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব লেবার কার্ড নিয়ে। আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করতেছি তাদের জন্য লেবার কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আজাদ ভিসা নিয়েছেন ওর কোম্পানিতে কাজ করেন, অর্থাৎ যেটা আমরা আজাদ ভিসা হিসেবে ফ্রি ভিসা জানি, যে এক জায়গায় ভিসা লাগাইছেন অন্য জায়গায় কাজ করতেছেন, তো তাদের জন্য টেম্পোরারি যে লেবার কার্ডটা এটা খুবই গুরুত্বপূর্ণ। টেম্পোরারি লেবার কার্ডটা আপনার 6 মাসও হতে পারে, 1 বছরও হতে পারে। আপনার সময় মতো এটা 6 মাসের হোক 1 বছর হোক, এটা বানিয়ে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমানে তো 4 মাস অলরেডি অ্যামনেস্টি চলতেছে, এটা শেষ মাস, ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তো অলরেডি লেবার কার্ডের জন্য আগের থেকে বলা হয়েছে, আপনি এক কোম্পানিতে ভিসা নেবেন, অন্য কোম্পানিতে কাজ করবেন। অবশ্যই আপনাকে যে কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানির লাইসেন্সের উপর একটা টেম্পোরারি ওয়ার্ক পারমিট বানিয়ে নেবেন, 6 মাসের অথবা আপনি 1 বছরের জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ। কখনো যদি চেকের মধ্যে পড়েন তাহলে অন্ততপক্ষে বলতে পারবেন আমি অন্য ভিসা হলেও আমি এই কোম্পানিতে কাজ করতেছি, এটাই আমার প্রুফ। তাছাড়া আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানিতে যদি কোনো সমস্যা পড়ে, স্যালারি দিতে না চায়, সেক্ষেত্রে লেবার কার্ডের মাধ্যমে আপনি টাকা চাওয়ারও একটা বা একটা কমপ্লেন করার একটা তরিকা থাকবে। কিন্তু আপনার কাছে যদি লেবার কার্ডে যদি না থাকে তাহলে আপনি চেকের মধ্যে পড়লে বিপদে পড়বেন, আপনার লাইসেন্সের জন্য ক্ষতি হবে, আপনার জন্য ক্ষতি হবে। এমনকি কখনো যদি আপনার কোম্পানিতে স্যালারি দেওয়া না দেওয়া নিয়ে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কমপ্লেনে কিছু করতে পারবেন না, কারণ আপনার কাছে কোনো প্রুফ নেই। তো অবশ্যই মনে রাখবেন, আপনি আপনার ভিসা যেখানে হোক না কেন, যদি আপনি যে কোম্পানিতে ভিসা সেই কোম্পানিতে কাজ করেন তাহলে আপনার লেবার কার্ডের কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি মনে করেন আপনি অন্য জায়গায় ভিসায় এক কোম্পানিতে কাজ করতেছেন তাহলে অবশ্যই টেম্পোরারি লেবার কার্ডটা বানিয়ে নেবেন, 6 মাসের অথবা 1 বছর। এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি সেফটি হিসেবে কাজ করতে পারলেন, আপনি কখনো যদি কোনো সমস্যা হয় সেটার পক্ষে আপনি কথা বলার আপনার রাইট থাকবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর অ্যামনেস্টি চলতেছে, অ্যামনেস্টির শেষ তারিখ হচ্ছে ডিসেম্বর 31 তারিখ 2024। 1 তারিখ পর থেকে আর অ্যামনেস্টি থাকবে না। এর ভিতরে আপনার চেক চললেও আপনি সেফটির মধ্যে চলাচল করতে পারবেন যদি আপনার লেবার কার্ডটা বরাবর থাকে। সো লেবার কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। যারা লেবার কার্ড এখনও বানান নাই তারা যেখানে যে কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানিতে আপনারা আলোচনা করেন, এনওসি দেওয়ার পরে যে কোম্পানিতে কাজ করতেছেন সেই লাইসেন্সে একটা টেম্পোরারি কার্ড বানিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।